আমি কিছুদিন আগেই অনলাইন থেকে ব্রেস্ট মিল্ক পাম্প করার জন্য একটা পাম্পার অর্ডার করি। আমি এর আগে ছোট্ট মতো একটা ভিডিও পোস্ট করেছিলাম যে আমার মেয়েকে কত রকম বোতল দেওয়া হয়েছে, তারপরেও ও খাচ্ছে না। তো সেই ভিডিওতে এই বোতলটা দেখে অনেকেই কিন্তু তোমরা অনেক রকম কোয়েশ্চেন তোমরা আমাকে করেছো, মানে অনেকের মনে অনেক রকম প্রশ্ন তৈরি হয়েছে এই বোতলটা নিয়ে যে বোতলটা কেমন। এমনকি অনেকে আমার কাছ থেকে এটা লিঙ্কও চেয়েছো, যারা যারা চেয়েছো তাদের সবাইকে কিন্তু দিয়েও দিয়েছি আমি লিঙ্ক। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কীরকম মনে হচ্ছে। আর আমার যদি একান্তই মনে হয়, সত্যি কথা বলতে প্রথম দিন যখন আমি পাম্প করি, প্রথম দিন ভীষণ টাইট ছিল জিনিসটা, তারপর থেকে আমি তো ওয়াশ করি, মানে গরম জলে বেশ ডিপ ক্লিন করে পাম্প করি। তারপর দেখছিলাম যে জিনিসটা টাইট, জিনিসটা ঢিল হয়ে গিয়েছে, মানে পাম্পিংয়ের জিনিসটা। এছাড়া কিন্তু এই পাম্পারটা খুবই কাজে লেগেছে আমার। তো যাই হোক, বেশ ভালোই প্রোডাক্ট। তোমরা কেমন?